হ্যাঁ, রেডি।
হ্যাঁ বন্ধুরা, সৌদি আরব আল লুকমান কোম্পানি মাদ্রাসা কন্ট্রাক্টের কাছে এই যে বিলাটা দেখতে পাচ্ছেন, আমরা এখন সবাই মিলে এই বিলাটা দেখতে আসছি। সবাই মিলে পাশে থাকবেন, এই বিলাটা দেখবেন। চলেন, এই যে দেখেন বিলাটা কত সুন্দর বিলা, দেখতে পাচ্ছেন? আল লুকমান কোম্পানির বিলা। এই যে দেখেন বিলা, দেখছেন? আসো আসো, সামনে সামনে আরো আসেন, দেখতে থাকি।
এই সাইডে আসো।
আল লুকমান কোম্পানির বিলাটা আমরা দেখি সবাই।
আর লোকমান না, আব্দুর রহমান।
আব্দুর রহমান আল লুকমান কি বিষয়, এই যে দেখেন বিলাটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন? আমরা এই বিলাতে আসছি, এই বিলাটা দেখে যাই, সবাই দেখেন, ঠিক আছে? এই বিলাতে আমরা সবাই থাকবো। এই যে দেখেন কত সুন্দর বিলা, দেখতে পাচ্ছেন? দেখেন বিলাটা অসাধারণ, জাস্ট ফর you, অত্যন্ত সুন্দর। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন আল লুকমান কোম্পানির বিলা। এখানে সুব্যবস্থা আছে, পার্ট টাইমের ব্যবস্থা আছে, সাইকেল কিনতে হবে, সাইকেল দিয়ে পার্ট টাইমে যাইতে হবে। যা দেখছেন সুন্দর পরিবেশ, এবং এই আড়েতে কাপড় কাপড় লাড়তে হবে। আবার অত্যন্ত সুন্দর পরিবেশ, সেই সুন্দর। এটা দেখেন জায়গাগুলো খুব ভালো লাগে দেখেন। আবার এখানে বসে হাইরা, আবার এই জায়গাতে বসে হাইরা সবাই মিলে আড্ডা মারতে হবে। জায়গাটা খুব সুন্দর, পাশে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গাটা দেখাও, ফাঁকা জায়গাটা দেখাও। এটা দেখেন ফাঁকা জায়গা, হলো ব্যাক গেট। এই ব্যাক গেটে, এটা হলো ব্যাক গেট, এই ব্যাক গেটে বাহির হওয়া যায়। আবার ওইদিকেও জায়গা আছে ফাঁকা, অনেক সুন্দর। যাক তাহলে চলো।
বলো কিছু, লাস্ট মধ্যে কিছু বলো।
আর লাস্ট মুহূর্তে কিছু বলবো, একটা বিলার ভিতরে ঢুকবো, আসো। লাস্ট মুহূর্তে কিছু বলবো, একটা বিলার ভিতরে ঢুকে দেখাই, দেখেন বিলাটার ভিতরে দেখাই লাগাই আছে।
কি এটার ভিতরে না তোরা
ও ওইদিকে না, হ্যাঁ দেশি। এই বিলাতে ঢুকে কেউ আছেন? দেখেন
দেশি কো
এই বিলার ভিতরে লোক আছে, আমাদের দেশি লোক ডাকতাছি। দেখেন এখন বিলাটা খুলবে, লোকটা খুলবে। দেশি দেশি কেউ আছেন
একজন আসছে। দেশি কি অবস্থা, কোথা থেকে আসছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আমি আসছি
ভাই? বিলাটা কি আপনার পছন্দ হয়েছে? আল লুকমান কোম্পানি বিলাটা ইব্রাহিম ভাই
মোটামুটি মোটামুটি।
মোটামুটি না, যাক মনের মধ্যে নানান চিন্তা ভাবনা আছে।
ডাক দাও।
হ্যাঁ দেশি হ্যালো, নাই গাড়ির ভিতরে নাই, চলো
ঘুমাইতেছে বাড়িতে টিভি।
বলো কিছু।
বলবো ভাই। আমরা সবাই মিলে দেখছেন আমাদের সাথে আরিফ ভাই, আরিফ ভাই হলো ড্রাইভার, আরিফ ভাইও আছে। আমরা সবাই মিলে আসছি, এই ডিলারটা দেখে গেলাম এবং ডিলার পরিবেশটা দেখে খুবই ভালো লাগছে। এই যে আমাদের পাশে ইব্রাহিম ভাই আছে, ইউটিউব সেলিব্রিটি, আমার পাশাপাশি ইউটিউব সেলিব্রিটি, সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব
বেকু সেলিব্রিটি।
আর লাইলি, এটা কিন্তু কোনো সাধারণ কোম্পানি না গো
করে পাশে থাকবেন।
হাবিব ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলো।
লাইলি, এটা আলুতমান কোম্পানি, ঠিক
এটা আল লুকমান কোম্পানি।
আর লোকমান না, আব্দুর রহমান।
আছে? আব্দুর রহমান আলুতমান।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই পাশে দেখেন ওই যে গল্লিটা দেখতেছেন, এটা হলো লাস্ট গল্লি, ঠিক আছে?
তারা ভাই ভাই, তারা দুজন।
এই পাশে ও বাকি আছে তো, আবার ওই পাশে আর একটু বাকি আছে, এটা একটু দেখাই। ও এটা হচ্ছে রাস্তায় বের হয়ে যাওয়ার রাস্তা, ঠিক আছে?
একটা গেট দেখাও, গেটটা দেখাও।
আর ওই সাইড পাশে কিন্তু আমাদের রুম, আর উপরে কিন্তু কোনো ছাদ ছাদ করা বিল্ডিং, কিন্তু ওটার উপরে কোনো তালা নাই, ঠিক আছে? তো মোটামুটি ভালো, নতুন কোম্পানি তো মোটামুটি ভালো। তুমি একটু সামনে যাও, মোটামুটি ভালো চলে।
যাক ভাই, চালায় নিলেই চল।
এক এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর গল্লি আছে এই জায়গায়। তিনটা গল্লির ভিতরে অনেকগুলো রুম, প্রায় এখানে তিনশো থেকে চারশো চারশো লোক কাজ করতে পারবে।
এই যে দেখেন, এই যে দেখেন,
আর কোম্পানিটা হচ্ছে যে মাদ্রাসায় কাজ, বুঝতে পারছেন? চলে আসো, চলে আসো,
আসো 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 আসো, ডিলারটা খোলা আছে, আসো।
গাড়ি ছেড়ে দিতেছে। তো এখন এই মুহূর্তে আমরা চলে যাব, আমরা বের হয়ে যাচ্ছি রুম থেকে।
বের হয়ে যাচ্ছি।
হ্যাঁ, রুম থেকে বের হয়ে যাচ্ছি। এই যে আমাদের ড্রাইভার আরিফ ভাই এখানে আছে, আবার বসার জায়গাও আছে এখানে।
আবার এখানে বসা যায়।
আর ওই পাশে এটা মনে হয় যে যে বলদিয়া কোম্পানির গাড়ি, বাস আর কি। আর যে বলদিয়া গাড়ি কারা এখানে।
আমার ভিডিওটা করো, আমার ভিডিওটা করো।
হ্যাঁ, তো আর কিছু বলার নাই।
এখন আমরা চলে যাব, বের হলাম, এখন গাড়িতে চলে যাব।
তো এখন সবাই গাড়িতে উঠে চলে যায়।
ভিডিওটা করো,
আর ওই যে বিলার সামনের মুহূর্তটা একটু দেখাই, ওই যে।
আমার একটু ভিডিও করো, আমার একটু ভিডিও করো। এখন আমরা চলে যাইতেছি, গাড়িতে উঠবো সবাই ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ, ইব্রাহিম কাকু কিছু বলার আছে?
আসো
বলার থাকলে বলো।
কি বলবো, মুরগি ফার্মের গন্ধ আইতাছে, মুরগি ফার্ম,
আয়ো, এখানে মনে হয় যে মুরগির ফার্ম আছে, কোথায় মুরগির গন্ধ আইতেছে আর কি, মুরগির লেদার গন্ধ, ঠিক আছে?
মুরগি শেড আছে।
কিন্তু আগের রুমের মতো নয়, আমাদের আগে যে রুমে ছিলাম এই রুমের মতো নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরা একটু।
এই যে ইউটিউব সেলিব্রিটি বন্ধু, কিছু বলার।